মর্নিং বন্ধুরা, আবার আমি আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে আমাদের ছুটি বলে আজকে আমি সাঁতার কাটবো। আপনারা পুরো ভাগটাই দেখতে থাকবেন।
আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাই, এখন রান্না করতে হবে গিয়ে।
বক বক করে সাটাও। চপ খাচ্ছ নাকি তুমি? সকালবেলা পুরো একদম খেতে বসে পড়েছে আমাদের। এখন বাজে 9টা, সকালে টিফিন হচ্ছে। ওদিকে দিদি চলে এসছে, রান্না করতে যাবে।
চুল পুড়ে দাও, একটু হাওয়া পেয়ে নরম হয়ে যাবে।
কি হচ্ছে এটা? হচ্ছে কিসে? চপের চাট, চপ আর পাঁপড় ভাজা। না আমি খাবো নি। আমার এই যে ঘুগনি আছে জল ভিজিয়ে, আর মা ওদিকে সাপ্লাই দিচ্ছে মুড়ি চানাচুর।
সকাল সকাল ঘুগনি,
বাবা তুমি সাটিয়ে একদম উঠে পড়লে গো।
পেটে খিদে থাকলে মুখ থেকে কথা বেরোয় না, পেট ভর্তি হলে মুখ থেকে কথা বেরোবে।
তাই এই যে কই তোমার থালাটা কি, থালাটা দেখি কই, তোমার থালা কই?
ঘুগনি মুড়ি,
এই দেখুন পুরো ফাঁকা।
ঘুগনি মুড়ি চপ পাঁপড় ভাজা চানাচুর।
বাবা তুইও মুড়ি ভিজিয়ে দিচ্ছিস? খা, পড়ে যা, পড়ে যাবি। ভাটায় যাচ্ছি, ভাটায়। চলুন পুরো ভাটাটা ঘুরিয়ে আপনাদের দেখাবো। প্রচুর মাটি পাওয়া যাবে মোটামুটি। আসো আসো বসো। খালি ফাঁকিবাজ, সব সময় গেম খেলা না, সব সময় চালাকি।
আমি কাঠ নেবো বলে এসছি এইখানে।
হ্যাঁ হ্যাঁ, সরা মারা সরা মারা সরা মারা মারা, যেমন এইটুকু করে সরা মারা।
এই যে কাঠ আছে আমাদের, তো এখন নতুন ঘরে, ওইখানে তো জ্বালনপাতি বিশেষ নেই, তো উনানে জাল দেওয়ার জন্য কাঠ কিনতে হবে এইবারে।
হরে কৃষ্ণ।
এই যে এই পাশে সব কাঠ এই যে মাপা হচ্ছে, একটু পরে গাড়ি চলে আসবে। আর এই যে কাকিমাদের অনেক বাগান আছে তো, আমাকে থোড় দিবে বলছে। বিচে কলা, আর বিচে কলা খাওয়ার কি শখ, আমাদের গাছ লাগাবো।
কিছু তো ওখানে নেই, কিচ্ছু না।
এই তো সবে নতুন মাটি ফেলেছি।
আচ্ছা আমি
আছে কি আমাদের?
বিক্রি করাটা হয়নি এখন কাটার মতো।
একটু হোক ভালো দিবি।
আচ্ছা বলে হ্যাঁ
আমরা তো খাবো না এখন, এ মাস গত মাস কলাই খানি হয় বেশি খাইতেছি। যদি বল না
হ্যাঁ হ্যালো, আমাদের কাঠ কিনছি, তোমাদের এইটা কি ডম্বুর, ডম্বুর হয়ে আছে কত গাছে, একদম নরম নরম, দারুণ লাগে।
ওই জন্য আমি একদিন হ্যাঁ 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 হয়তো কত বড় বড়। হ্যাঁ ওই একটু মই থেকে দিলে তো মইটা এনে তো ওই তো ওইখানে তোমার হয়ে যাবে রান্না। দেখো মই ভিজাইছি এইখানে, ওই উনি কেউ উনিও পারবেন, উনি পারেনি, ওই তো ওইখানে।
উঠতে পারবো নি গাছে, মই দিয়ে আমি উঠতে পারবো নি। ও উনি এই ডম্বুরগুলো খেতে খুব ভালো লাগে, ভাপাও ভালো লাগে, ঝোলও ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাতেও ভালো লাগে, ভাজাও ভালো লাগে তেলে।
ভাজাও ভালো।
হ্যাঁ, নুন হলদি মাখিয়ে যেমন আলু ভাজা করে সেরকম তুলে দিবে।
হ্যাঁ আমি আর কাকিমা দুজনে গেছিলাম, কাকিমা আবার বাঁশি করলো। কি কি দিয়ে বাঁশিটা করলে?
বাজাবে নারকেল পাতা।
আমরা দুজনে একদম বাচ্চা হয়ে গেছি, দেখুন বাঁশি বাজি বাজি ঘর যাচ্ছি।
আরে বড় হলে হবে কেমন কি, এখন তো বাচ্চার বয়সে মানে সব আছে।
আবার বাজা, আবার বাজা, দেখি বাঁশিটা
হেবি সুন্দর দেখো, তুই বাজি দেখা একবার, একটু বেশি করে মুখটা ঢুকে।
দাও, ওটা অর্জুনের জন্য নিয়ে যাবো। এই জবাটার নাম কি বলো তো?
কি মানে ঝুমকা ধরো যেমন জবা বলে মনে হচ্ছে, যেরকমই সেই ঝুমকো দুল থাকে দেখো পুরো সেরকমই।
হ্যাঁ, কি ঝুমকো জবা। হুম হুম, দেখি হাতে দা।
না আমি নাম সত্যি জানিনি, এমনিই বললাম আর কি।
এমনি যে জবা ফুল হয় তার থেকে এই জবা ফুলটা একটু আলাদা। তাহলে পিঠে কবে খাওয়াবে বলো?
পৌষ সংক্রান্তি
এখনো অনেক বাকি।
না, পিঠে যখন খুশি খাওয়া যায়।
চলো, ওই করেই তো বললাম, যেহেতু চাল কুটোবে তাহলে পিঠে খাওয়াবে।
আর কি আর ফ্যান ফ্যান আছে বলো?
ব্যাস, কাকিমা কাজের কাজ করেছে।
দেখো এর থেকেও মোটা হয়।
হ্যাঁ,
এবার এগুলোকে তুলে নিয়ে গিয়ে রোদে দিতে হবে, দিলে এ নেই পুরো তুলোর মতো।
শুকনো হয়ে গেলে
দেখো কি সুন্দর, এই একই রকম করে ঝুড়ে ঝুড়ে করে অনেক কাড়ি যে বালিশ করে তো
একদম তুলোর মতোই নরম, আর দেখলে মনে হবে যেন তুলো। এই যে
এই রোদে দিলে আর কি শুধু উঠবে। কি সুন্দর
শুকনো হয়ে গেলে হাওয়ায় উড়বে।
দেখা।
এসে গেছে। ব্যাস, সকাল সকাল ট্যাংরা মাছ নিয়ে চলে এসছে বাবা। ট্যাংরা মাছ তো কাটা বিঁধলে একদম।
আর দিও না, দিও না, দিও না।
আনো আনো আনো, এই যে একটা মাছ গেছে।
এগুলো দেশি ট্যাংরা তো, এই মাছ বেশি বড় বড় হয় না।
আর ট্যাংরা মাছের কি করব?
তেল ঝাল
তেল ঝাল। আমিও বলতে যাচ্ছিলাম বেগুন দিয়ে করব।
আর পালং শাকের ঘন্ট।
কি গো, ট্যাংরা মাছের তেল ঝাল বেগুন দিয়ে হেভি লাগে।
তো বন্ধুরা, আমাদের জামা কাপড় রাখার জায়গা নেই, হুক, সেই হুকগুলো এখন লাগানো হচ্ছে ঘরে। এই যে মিস্ত্রি এসছে। না এখানে ঠিক আছে তো, এখানটা তো হাত বেরোতে ভালো, এই যে এখানটা থাকবে, উপরে করলে বেশি হাত তুলতে হবে। আপাতত তো জামা কাপড় রাখার মতো একটা টেম্পোরারি ব্যবস্থা তো করতে হবে। এখনো ঘরের প্রচুর কাজ বাকি, প্রচুর, মানে কিছুই হয়নি, জামা কাপড় আর সব এদিক ওদিক পড়ে আছে। উপরে আসুন, দেখাচ্ছি আর কি কি কাজ হচ্ছে। এই যে উপরে প্রায় পাথরের কাজ প্রায় শেষের পথে, এই মর্নিং বিটগুলো হচ্ছে, এগুলো মোটামুটি হয়ে গেলে আর কদিন লাগবে বাবু? কদিন হবে আর? 4-5 দিন লাগবে এখন।
এই যে ইলেকট্রিকের কাজ চলছে, এখনো অনেক বাকি, উপরে এখনো ফিনিশিং হতে প্রায় 15-20 দিন লাগে। এই আমাদের সাহেব বসেছেন এখানে ইলেকট্রিক মিস্ত্রি, সুইচ বোর্ড ফিট করতে যন্ত্রপাতি নিয়ে। হবে তো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। কালী পুজোর মধ্যে এই ঘরগুলো আমার কমপ্লিট চাই। আর আমাদের হেড মিস্ত্রি, এই যে এখানে হেড মিস্ত্রি, একটু বাবু দেখি, বাবুকে দেখে দাও। এই যে জানলার যে ডিজাইনগুলো হচ্ছে আমাদের হেড মিস্ত্রি করছে, হ্যাঁ ভালো কাজ করে। আর জানলার উপরে টালি বসাবো, টালিগুলো এসে গেছে নিচে, দেখেছেন নিচে। এই রুমটা, যে আমাদের বাথরুমটা দেখুন কত সুন্দর লাগছে, সুন্দর একটা মানে ইয়ে বসিয়েছি, সুন্দর একটা ন্যাচারাল সিন বসিয়েছি, ভালো লাগছে। কমের মধ্যে এটা খরচা আছে, বেশি খরচা নয়, টালিগুলো অনেক কম দাম। এদিকে মিস্ত্রিতে রান্না হচ্ছে, 5টা পর্যন্ত কাজ করে। সবজি ভাত কি গরম, ও টকবক করে ফুটছে তো, আজ তো হেভি সারাবি রে নিজাম। এখানেও জানলার ডিজাইন চলছে এখন। কবে যে এরা কাজ শেষ করবে ভগবান জানে। ফিটিং যেন ভালো হয়, যদি কিছু ঘুমবাং হয়েছে ফাঁকা ফুঁকি কিন্তু আমি আবার খুলে পড়াবো।
আমাদের ফাঁকা মুখে হবে না, আর ঘুম ঘুম কাজ আমরা করিনি।
হ্যাঁ। আর এদিকে হচ্ছে সব থেকে বড় মিস্ত্রি কাজ করছে কন্ট্রাক্টরে, কোথায় গেল? ওই যে কনে, দেখুন আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সব থেকে বড় মিস্ত্রি। বাইরের দেয়াল মাজা চলছে। আর এখানে একটা আছে, এই ছেলেটা ভালো। আর ওইটা হচ্ছে 1 নম্বর জালি। না না, ও খুব ভালো ছেলে। পেছনে মাজাটা চলছে, মোটামুটি আর দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কিভাবে সব ক্যাচড়াগুলো পরে রেখেছে দেখুন, রড ফডগুলো। এদিকে আমি ব্যস্ত থাকি, কেউ দেখেও নাই, সব পড়ে আছে সব রড ফড ক্যাচড়া। এই মালগুলো ফেলারে নিচে নিয়ে যা, আমি ফেলতে পারবো না, কে ফেলবে? পালিয়ে আয়।
আমাদের ধীরে ধীরে কিন্তু রান্নাঘরটা কমপ্লিট হচ্ছে, পুরোপুরি হয়নি। মানে চালটা এদিকটা ছাওয়া হয়েছিল, আর আজকে সকাল সকাল কাজে চলে এসছে, ওই দিকটা ছাওয়া হচ্ছে। ওই যে ও আজকে এইটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে।
সেটা হয়ে যাবে। হ্যাঁ। এখন আমি ভাটায় যাব, ভাটাতে গিয়ে মাটি নিয়ে আসতে হবে, যেগুলো এখনো বাকি আছে সেগুলো মাটি পড়বে,
রান্নাঘরটায় তো মাটি পড়তে হবে।
মা রান্নাঘরে পড়বে, ওইখানে গর্ত আছে ওখানে পড়বে। আর ভাটাতে বেশি দেরি হয়ে গেলে ইট গড়ন শুরু হয়ে গেলে আর মাটি দেবে না।
আলনাটা দিলে সব থেকে সুবিধা হয়।
আলনাটা কালকে করে ধরে দিস তো।
হ্যাঁ, অর্জুনের খুব শখ, মানে এরকম একটা র্যাক বানিয়ে দিতে হবে, সে সবকিছু সাজিয়ে সাজিয়ে রাখবে। তো এটা অর্জুনের ঘরের দেওয়ালেতে লাগানো হবে। ভালো হয়েছে। তাহলে এইটা আবার কোথাটা লাগা? ও, এটা দাদুর ঘরে লাগানো হবে। দাদুর আবার কিছু যদি রাখার প্রয়োজন পড়ে, ওষুধপত্র হাবি যাবি, দাদুর ঘরের জন্য একটা এই যে এটা হয়ে গেছে, এটা অর্জুনের হয়ে গেছে। আর ওইটা সেই মায়েদের ঘরে দেওয়ালে মারা হবে, ওইখানে সবকিছু থাকবে, মশলাপাতি থেকে শুরু করে সবকিছু। এটা দাদুর ঘরে লাগানো হবে। দাদুর আবার কিছু যদি রাখার প্রয়োজন পড়ে, ওষুধপত্র হাবি যাবি, দাদুর ঘরের জন্য একটা এই যে এটা হয়ে গেছে, এটা অর্জুনের হয়ে গেছে। আর আমাদের এই যে ঘর কতদিন ধরে মাজা হচ্ছে, এখনো এই দিকটা হয়নি, সবে ওই এক ধারটা হয়েছে, পেছন দিকটা হয়েছে। এই যে ওপরে বক্স খাটের ডিজাইন চলে এসছে, এটা পায়ের দিকে আর এটা মাথার দিকে। ডিজাইনগুলো এখন তো মোটামুটি খুব একটা খারাপ লাগছে না। দাদা বলছে যে পালিশের পর আরো নাকি ভালো লাগবে, বলছে মুখ দেখা যাবে। এই ভিডিও করা রইলো, দাদা বলেছে পালিশ করার পর মুখ দেখা যাবে। দেখবো পালিশ করার পর মুখ দেখা যায় কিনা, আর আপনাদেরও তো দেখাবো, আপনারাও বুঝতে পারবেন। অনেক হয়ে গেছি, আর মাখানা হয়নি, ভাতটা আরো মাখাতে হতো টিপে টিপে। লেজ নেড়ে নেড়ে খাচ্ছে মাংস ভাত, দেখেছো? রকি তুই ফুচকে খাবি? কড়মড় কড়মড় করে খাচ্ছে।
ওকে একটু ছেড়ে দাও না।
সবাই মিলে আমরা ফুচকা খাবো বলে আজকে এলাম।
না ফুচকা দাও তো,
ও মা আসো। কেন দুটো খাবে? আসো, একটা খাবে আসো।
চলো আসো, আসো না।
ও কাকিমা নও না, মেঘ করছে, বৃষ্টি চলে আসবে।
হ্যাঁ
ও কমলা পিসি সব সময় সাজে, একটু ফুচকা খাবে তাও সাজতেছে।
আরে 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 সাজবো কি? আরে
আবার মাথায় ঘুমটা দিতে হবে কেন? ধরো ফোনা, এটা আমার দিকে ফোনা ফস।
আরে নাগিন না, নাগিন নাগিন এই তো আচ্ছা শালা হলো।
বাবা আসুন।
হ্যাঁ তো পারি
ও মায়ের সঙ্গে খাবে।
কে না পেতে রাখতে দিলেই টুক করে
রাখি এপাড়ায় আয়।
কাপড় করে খেয়ে নেবে।
অনেক বাটি ঘটি
দিদি প্রথম পেল,
ওই সবাই মাথায় কাপড় দিচ্ছে, মরুটা খুলে দিচ্ছে। তাহলে
মাথায় খড় ঢাকা দেবো।
খাও বাবা। পিসি দেখো
দারুণ লাগলো।
একটু ছোলা দাও, ছোলা আর পেঁয়াজ একটু এখানটা দাও।
তার রকি খাবে থাকো না।
ওই শালা রাখি কে নেবে?
10 টাকা কটা?
ছটা ছটা না সাতটা?
ছটা।
নটা।
বাবা, বিকেলবেলা ফুচকা খেতে দারুণ লাগে।
কত দাঁতের জোর শোনা যাচ্ছে বলো।
ওই পাঁচটা হবাই আলো, পাঁচ ওরও পাঁচটা, আমারও পাঁচটা, পাঁচটা।
কটা খেলে আর কটা খাবে? তো আমার ফুচকাতেই ছোলা পড়েনি, বেশি কথা আর বলতে পারেনি, এমন ফুচকা খাচ্ছে। 7টা। তোমাদের 6টা হলো?
না সবার না, ওনার একটা বাকি আছে।
পাঁচটা, চারটে। আবার খাবি? ওই পেতে রাখতে।
সবাইয়ের ফুচকা খাওয়া শেষ, দিদি আর কাকিমার কিন্তু শেষ হয়নি, এরা চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে।
আমরা ধীরে ধীরে খাচ্ছি আর তুমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছ।
আমরা এখনো খাবো, খাও।
কই রকিটা কোথায় গেল? দিব বলে হাই খুলে ফেলে গেছে নাকি?
সব মিস্ত্রিরা বাড়ি চলে যাচ্ছে, সারাদিন এরা কাজ করে, সেই সকালবেলা আসে সন্ধ্যেবেলা বাড়ি যায়, এখানে রান্না করে খাওয়া দাওয়া করে। সুন্দর করে কাঠগুলো বাবা আর পিসি দুজনে মিলে সাজিয়ে দিয়েছে। বৃষ্টি হলে একটা বড় প্যাকেট চাপা দিয়ে দিলে আর ভিজবে না, নিচে ইট বিছিয়ে ভালো করে কাঠগুলো একদম গুছিয়ে দিয়েছে।
আমার কাপড় সব ঢুকিয়ে দিল এখানে।
আর দেখো রাখার তো এমনি জায়গা নেই, লাগানো হয়েছে যেহেতু ওই জিনিস।
আরে এখনো ফিটিং হয়নি, এগুলো তোমার স্ক্রু দিয়ে টাইট হবে।
আর কোথায় আরে আবার কালকে নামিয়ে নেবো, এখন কোথায় রাখবো? খাটটা তো পরিষ্কার করতে হবে শোয়ার জন্যে।
এখনো স্টেশনই তৈরি হলো নি, প্ল্যাটফর্মে ভিখারি হাজির।
কি হয়েছে?
ভালো করে।
কি? এই বাবু অর্জুন, একটা কই তুই নামা, আমি কিন্তু মারবো। ছেলে যা করবে ব্যাস, হয় ছেলে যা করবে সেটাই হচ্ছে যে একদম সব ঠিক।
ব্যাস শুয়ে পড়লো, শুয়ে পড়লো,
ও তাহলে তুই রাত্রেবেলা ওখানে ঘুমাবি তো?
ব্যাস।
হ্যাঁ,
ঠিক আছে, তাই হবে, দেখা যাক।
বালিশ দিয়ে দিবে, বালিশ একটা খালি দিয়ে দিবে।
কি কেন বালিশ দিতে হবে কেন, এমনি ঘুমাবি?
সেই ঘরেরটা এখনো কতদূর কি হলো কি জানি, ওই ঘরে বালি সিমেন্টের কাজ হয়েছে পেছনে, সেই জন্য মিস্ত্রি বলেছে যে এই ট্যাপটা যেন না খুলে, তাহলে ধুয়ে যাচ্ছে পেছনে।
কই
অর্জুন কি লিখে দিয়েছে দেখুন, warning, save water, don't wash your hand and face বলে ডেঞ্জার লিখে দিয়েছে, দিয়ে এখানে টেপ মেরে দিয়েছে যাতে জল এদিক থেকে না পায়।
বাবা? ও তুই এইটাও তুই করেছিস?
হ্যাঁ
ওই যে দাদু, ওই যে
ম্যাজিকটা খালি দেখতে থাকো।
লাফাবে দেখলি, ওই দেখ দিতেই হবে। ওই কিছু বলতে যে বাবাকে এখন আর কিছু বলে না, এখন তো বাইরে
আরামসে গেলে 10 মিনিটও লাগবে না, আমি বলে দিলাম।
রকি হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক হ্যান্ডশেক করবি না? আমি তোকে মাংস ভাত খাইয়েছি আজকে। হ্যান্ডশেক করো তো। হাই দে রগর দেখ, ওই করে তোকে কামড় দেয় জানিস তো। হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক। আমাকে গা চুলকে দিতে হবে। পেটটা একটু চুলকে দিন, দেখবেন পা গুলো কেমন করে। পেটটা পেটটা।